Facebook Ads নিয়ে কাজ করতে গিয়ে আমরা অনেকগুলো প্রবলেম ফেস করি, আর এই অনেকগুলো প্রবলেমের মধ্যে রাইট now সব থেকে বড় যে প্রবলেমটা আমরা ফেস করতেছি সেটা হচ্ছে অ্যাড দেখাইতে চাই মেয়েদেরকে, অ্যাড চলে যাচ্ছে ছেলেদের কাছে। সো অ্যান্ড্রোমেডা আপডেট আসার পর এবং টার্গেটিং এর ইম্পর্টেন্স কমে যাওয়ার পর এই জিনিসটা, অর্থাৎ এই যে একটা সিচুয়েশন বললাম, এই সিচুয়েশনটা হচ্ছে আমাদের এখন সব থেকে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াইছে। সো এই মাথা ব্যথার সলিউশন আসলে অ্যাকচুয়ালি কি? সো আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি এই প্রবলেমটা থেকে যদি বের হতে চান, অর্থাৎ আপনি অ্যাড দেখাতে চাচ্ছেন স্পেসিফিক মেয়েদেরকে, আপনার অ্যাডটা যেন শুধু মেয়েদের কাছেই যায়, অথবা আপনি অ্যাড দেখাতে চাচ্ছেন শুধু ছেলেদেরকে আর আপনার অ্যাডটা যেন শুধু ছেলেদের কাছেই যায়, মানে এই সিচুয়েশনটা যদি আপনি ক্রিয়েট করতে চান, প্রথমে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি কন্টেন্টে ফোকাস করেন। এখন আমরা যেটা করতেছি, লাইক ধরেন কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট সেল করতে যাচ্ছি মেয়েদের কাছে, কিন্তু আমরা এটা জানি রাইট now যে content is the new targeting, after Andromeda update content is the new targeting. এটা জানার পরও আমরা কিন্তু কন্টেন্ট মেক করতেছি বেশ জেনেরিক কন্টেন্ট, অর্থাৎ আমরা আমাদের কন্টেন্টে কিন্তু ফোকাস করতেছি না, আমরা আমাদের কন্টেন্টে কোনো কিওয়ার্ড ইউজ করতেছি না, আমরা আমাদের কন্টেন্টে এক্সপ্লেন করতেছি না যে আমার এই প্রোডাক্টটা মেয়েদের জন্য, এমন টাইপ অফ মেয়েদের জন্য। তো যেহেতু আমরা অলরেডি জানি মেটা অ্যান্ড্রোমেডা আপডেট আসার পর যে কন্টেন্ট অথবা creative is the new targeting, so আপনাকে ফার্স্ট অফ অল ট্রাই করতে হবে, অর্থাৎ ক্রিয়েটিভের থ্রুতে ফেসবুককে জানিয়ে দেওয়া যে আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে either female or male. So এটা হচ্ছে আমার তরফ থেকে ফার্স্ট সাজেশন আপনার জন্য, যে কন্টেন্টে এমনভাবে প্রডিউস করুন যেন আপনার কন্টেন্ট দেখেই ফেসবুক বুঝতে পারে এই কন্টেন্ট কার কাছে যাওয়া উচিত। দেন অ্যান্ড্রোমেডা আপডেটের পাশাপাশি ফেসবুক কিন্তু তার অ্যাড সিস্টেমে নতুন একটা আপডেটও আনছে। সো আমরা অনেকে ওই আপডেটটা এক্সপ্লোর করি নাই, ইভেন আমি ওই আপডেটটা নিয়ে অনেককে আসলে কথা বলতেও দেখি নাই। আর এই আপডেটটা হচ্ছে বেসিক্যালি Value Rules. সো আপনাকে আমি একটু স্ক্রিনে নিয়ে যাই। আমার স্ক্রিনে এসে আপনি যদি দেখেন, খেয়াল করবেন যে আমি এখন রাইট now ad set সেকশনে আছি, অ্যান্ড অ্যাড সেট সেকশনে এই যে এই জায়গাটায় Value Rules নামে একটা অপশন আসছে। আমরা যদি আরেকটু দেখি, লাইক এটা আমি আমার পেজ সিলেক্ট করে রাখছি এবং এর নিচে নামলে আমরা এই Value Rules অপশনটা দেখতে পাচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে কি এই Value Rules অপশনটা একটা ভালো অপশন হইতে পারে, যেটার থ্রুতে আসলে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্স কাছে পৌঁছাইতে পারেন। এবং আমার মনে হয় কি আমরা মেজরিটি অফ the marketer যারা আমরা Facebook Ads নিয়ে কাজ করি, এই ভ্যালু রুলসকে আমরা এখনও এক্সপ্লোর করা শুরু করি নাই। সো আসেন আমি আপনাকে এখন দেখাবো এই Value Rules কি এবং এই Value Rules আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে, এই ভ্যালু রুলসের মাধ্যমে আপনি আপনার টার্গেটেড কাস্টমার কাছে পৌঁছাবেন কিভাবে, এবং এই ভ্যালু রুলসের মাধ্যমে আপনি আপনার বাজেটকে অপটিমাইজ করবেন কিভাবে। সো ফাইনালি আমার স্ক্রিনে চলুন। সো ফার্স্ট অফ অল বুঝি Value Rules ব্যাপারটা আসলে কি। Value Rules হচ্ছে ভ্যালুর সাথে সম্পর্কিত একটা রুলস, অর্থাৎ আপনি কোন স্পেসিফিক টার্গেটেড অডিয়েন্সের কাছে অথবা কোন স্পেসিফিক টার্গেটেড সেগমেন্টের পেছনে বেশি ভ্যালু খরচ করতে চান বা তাদেরকে বেশি ভ্যালু দিতে চান, এটি হচ্ছে বেসিক্যালি Value Rules. আমরা একটু যদি একটু রিডিং পড়ি তবে দেখতে পাবো Create rules to tell us, tell us মানে ফেসবুককে বলেন, how much more certain audiences, placement and conversion locations are worth to your business. অর্থাৎ আপনার কোন সার্টেন অডিয়েন্স অথবা কোন প্লেসমেন্ট অথবা কোন কনভার্সন লোকেশনটা অ্যাকচুয়ালি আপনার জন্য ওর্থ it, মানে কি আপনার জন্য বেশি ভ্যালু অ্যাড করে। সো তুমি আমাকে জানাও, আমি এক্স্যাক্টলি তাদের কাছেই তোমার কন্টেন্টগুলো বেশি পাঠাবো, অথবা আমি তাদের কাছে তোমার অ্যাডগুলো বেশি পাঠাবো, অথবা তাদের পেছনে আমি বেশি বাজেট খরচ করবো। সো এই হলো বেসিক্যালি Value Rules. আমরা যদি ভ্যালু রুলসের ভেতরে ঢুকে যাই তাহলে এখানে দেখতে পাবেন create a rule set option আছে। আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনাকে তিনটা জিনিস সে মেনশন করতেছে। Number one, get more of the outcomes you want, অর্থাৎ আপনি যেটা চান সেটার বেস্ট আউটকাম আপনি পাবেন ভ্যালু রুলসের মাধ্যমে। সেকেন্ড যেটা বললো, optimize for all type of goals, অর্থাৎ আপনি এনগেজমেন্ট বলেন, আপনি অ্যাওয়ারনেস বলেন, আপনি কনভার্সন বলেন, যে কোনো ধরনের গোলের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। দেন সে যেটা বললো, see better results with a single ad set, অর্থাৎ একটা সিঙ্গেল অ্যাডসেটের সাথে সে বেশি কাজ করে। সো এই যে দেখেন multiple of ad set use করতে মানা করছে। তো যে ক্যাম্পেইনে আপনি ভ্যালু রুল ইউজ করবেন, আপনাকে আপনার জন্য সাজেশন একটা সিঙ্গেল অ্যাডসেট ব্যবহার করবেন, not multiple of ad set. Finally আমরা আন্ডারস্ট্যান্ড, ইয়েস I understand দিয়ে আমরা এটাকে আসলে টিকমার্ক দিয়ে দিব। দেন আমরা ক্রিয়েট এ রুল সেটের ভেতরে চলে যাব। সো ক্রিয়েট এ রুল সেটের ভেতরে আসলে আপনি দেখতে পাবেন এখানে রুল নাম্বার ওয়ান দেখাচ্ছে, অ্যান্ড নিচের দিকে খেয়াল করবেন অ্যাড রুল, আরও দশটা রুল আপনি চাইলে এখান থেকে সেট করতে পারেন। এইভাবে আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা রুল আপনি সেট করতে পারেন। সো আমি আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি, বা এগুলো আসলে আপনি আপনার মতো করে নেবেন। সো আসেন আমরা একটা রুল সেট করি, বা একটা রুল আমরা বুঝি ভালো করে। সো আমরা রুল ওয়ানে আছি, অ্যান্ড রুল ওয়ানে ফার্স্ট অফ অল আমাকে বলছে define your rule using up to two two criteria, অর্থাৎ আমরা বেসিক্যালি একটা রুলের ভেতর দুইটা ক্রাইটেরিয়া সেট করতে পারবো ম্যাক্সিমাম। তাহলে এই যে দেখেন এটা একটা ক্রাইটেরিয়া, এই জায়গাটা দেখেন এটাকে বলে ক্রাইটেরিয়া, অ্যাড ক্রাইটেরিয়া ক্লিক করলে আরেকটা ক্রাইটেরিয়া। সো এভাবে বেসিক্যালি আমরা দুইটা ক্রাইটেরিয়া সেট করতে পারবো। তো আমি যদি প্রথম ক্রাইটেরিয়াটা সেট করি, দেখেন সিলেক্ট ক্রাইটেরিয়া, আমাকে টোটাল ছয়টা অপশন দিচ্ছে। ক্রাইটেরিয়াগুলো কি? তুমি এইজ সিলেক্ট করতে পারবা যে কোন এইজের মানুষের কাছে গেলে এটা তোমার জন্য মোর ভ্যালু অ্যাড করে। তুমি জেন্ডার সিলেক্ট করতে পারবা, কোন জেন্ডারের মানুষের কাছে গেলে এটা তোমার জন্য মোর ভ্যালু অ্যাড করে। তুমি ডিভাইস প্ল্যাটফর্ম ইউজ করতে পারবা, যেটা সিলেক্ট করলে তোমার জন্য মোর ভ্যালু অ্যাড করে। ঠিক এভাবে মোবাইল অপারেটিং সিস্টেম, লোকেশন এবং প্লেসমেন্ট। তো এই ছয়টা ক্রাইটেরিয়ার বেসিসে আমরা বেসিক্যালি ফেসবুকে জানাইতে পারি এরা আমার জন্য ভ্যালুয়েবল অডিয়েন্স। ফর এক্সাম্পল আমরা যেটা একটা এক্সাম্পল দিয়ে শুরু করছিলাম যে ছেলে মেয়ে, আমরা জেন্ডারে গিয়ে আমি ফর এক্সাম্পল আমি চাচ্ছি কি ফিমেলের কাছে আমার একটা পাঠাবো, সো আমি উইমেন সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন এর মানে হইলো আমি একটা জেন্ডার সিলেক্ট করছি ক্রাইটেরিয়াতে এবং ক্রাইটেরিয়া আরও সাব ক্রাইটেরিয়া সিলেক্ট করছি কিভাবে, আর ডিফাইন করছি কিভাবে উইমেন দিয়ে। সো এর মাধ্যমে আমি মেটাকে জানিয়ে দিলাম যে আমার অ্যাডভার্টাইজমেন্টটা যদি উইমেনের কাছে পৌঁছায় তাহলে এটা আমার বিজনেসে ভ্যালু অ্যাড করে, আমার বিজনেসের জন্য ওর্থ it হয়। মেটা বললো ওকে ফাইন, আমি তোমার কথা বিলিভ করলাম, এখন আমি কি করতে পারি? এখন আপনি মেটাকে এই যে দেখেন একটা ইনস্ট্রাকশন দিতে পারেন, যদি আমার অ্যাড উইমেনের কাছে আসলেই পৌঁছায় তুমি আমার বিড, এই যে ইনক্রিজ বিড বাই তুমি আমার বিড ফিফটি পার্সেন্ট বাড়াই দিও, তুমি আমার বিড সিক্সটি পার্সেন্ট বাড়াই দিও, তুমি আমার বিড নাইনটি পার্সেন্ট বাড়াই দিও। এর মানে কি দাঁড়াইলো, আমি মেটাকে ডিরেকশন দিয়ে দিলাম যে আমি অ্যাকচুয়ালি উইমেনদের কাছেই পৌঁছাইতে চাই এবং উইমেনদের কাছে পৌঁছাইতে চাই বলেই উইমেনদের পেছনে আমি বেটিং করলাম। এখানে বেট মানে আমি মানে বেট মানে এখানে যেটা মেইন করতেছে সেটা হচ্ছে কাদের কাছে গেলে সে বেশি বাজেট বা কাদেরকে সে বেশি ইম্পর্টেন্স দিবে, কাদের কাছে গেলে সে বেশি বাজেট স্পেন্ড করবে। সো এই হলো basically increase bid by. So আমি যেই বেট ধরলাম, যে বেটটা নিলাম মেটার সাথে, আমার বেটটা হচ্ছে কি উইমেনদের জন্য। তো এখন মেটা চেষ্টা করবে কি উইমেনদের কাছে পৌঁছানোর, because তাকে আমরা ইম্পর্টেন্স বোঝাই দিয়েছি নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উইমেনদের কাছে পৌঁছানোর পর সে চেষ্টা করবে বিডিংটা বাড়াই দিতে। That means আমার বাজেটের ম্যাক্সিমাম অফ the portion উইমেনদের পেছনে স্পেন্ড করতে। সো আপনি এভাবে চাইলে আরও ক্রাইটেরিয়া সেট করতে পারেন। এখানে অ্যাড ক্রাইটেরিয়া সিলেক্ট করলে আপনি আরও একটা ক্রাইটেরিয়া সেট করতে পারবেন। লাইক আমি এইজ সিলেক্ট করে দিতে পারি যে উইমেন বাট পঁচিশ থেকে চৌত্রিশ এই বয়সের women, not more than that বা not less than that. তাহলে মেটা যেটা করবে এই বয়সের এবং উইমেন, এই বয়সের উইমেনদের কাছে গেলে আমার বিটটাকে সে বাড়ানো শুরু করবে। আর এখানে শুধু বাড়ানো না, আপনি চাইলে কমানো কমাইতেও পারেন, এই অপশন আপনার কাছে আছে। সো কমানোর ব্যাপারটা আপনি চাইলে কি করতে পারেন, দেখেন আমরা আরেকটা ক্রাইটেরিয়া সেট করতে পারি। আমি আরেকটা রুল নিলাম, আরেকটা রুল নিয়ে আমি আরেকটা ক্রাইটেরিয়া সেট করলাম জেন্ডার, এবং আমি এখানে যেটা করলাম মেল দিয়ে দিলাম, ম্যান ম্যান সিলেক্ট করলাম এবং আমি কি করলাম, আমি এখানে কমাই দিলাম, যেখানে ইনক্রিজ বিড বাই ডিক্রিজ দিলাম। ডিক্রিজ দিয়ে বললাম যে ভাই ছেলেদের কাছে গেলে তুমি নাইনটি পার্সেন্ট ভাই বিড কমাই দিও তুমি ভাই, আমি কারণ আমি আমি ছেলেদের কাছে যাইতে চাই না। দেখছেন এই জায়গা থেকে যে আমার যেটা প্রবলেম ছিল যে টার্গেট দিচ্ছি মেয়েদেরকে চলে যাচ্ছে ছেলেদের কাছে, টার্গেট দিচ্ছি ছেলেদেরকে মেয়েদেরকে চলে যাচ্ছে মেয়েদের কাছে, এই যেটা প্রবলেম ছিল, তো এই প্রবলেমটার কিছুটা আমি আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন পাবেন, বাট এই প্রবলেমটা বেশ অনেকটা সলিউশন পেয়ে যাবেন আপনি এই Value Rules সেট করার মাধ্যমে। কারণ Value Rules সেট করে আমরা মেটাকে বুঝাই দিচ্ছি যে আমি এই অডিয়েন্সকে বেশি প্রিফার করতেছি এবং আমি এই অডিয়েন্সকে কম প্রিফার করতেছি, আমি এই এইজের মানুষকে বেশি প্রিফার করতেছি, এই এজের মানুষকে কম প্রিফার করতেছি। সো যাদেরকে আপনি বেশি প্রিফার করবেন, যেহেতু তাদের পেছনে বিটটা বেশি হবে, ওখানেই ম্যাক্সিমাম অফ the budget খরচ হবে। আর যাদেরকে আপনি কম প্রিফার করবেন বা ডিক্রিজ করার চেষ্টা করবেন, তাদের পেছনে কম বিড হবে এবং তাদের পেছনে বাজেটটাও আসলে কম স্পেন্ড হবে। সো এইভাবে আলটিমেটলি আপনি আপনার টার্গেটেড কাস্টমার কাছে পৌঁছাতে পারবেন এবং আপনি আপনার বাজেটটাকেও অপটিমাইজ করতে পারবেন। পাশাপাশি মেটাকে জানাইতে পারবেন যে আপনার প্রিফারেন্স অ্যাকচুয়ালি কি, সো মেটা আপনার প্রিফারেন্সে গুরুত্ব দিবে। সো এই হলো বেসিক্যালি Value Rules. এবং আপনি ভ্যালু রুলসে ক্লিক করলে দেখবেন এখানে আরও বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনি এই ক্রাইটেরিয়াগুলো একটু ক্লিক করে করে দেখে নেবেন, আমি সবগুলো ক্রাইটেরিয়া আপনাকে দেখাচ্ছি না। সো এই হচ্ছে আজকে আমার তরফ থেকে আপনার জন্য একটা টিপস। এরকম আরও অনেক ভ্যালুয়েবল টিপস আমি ডেফিনেটলি আপনাদের জন্য নিয়ে আসবো। সো সাথে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ডেফিনেটলি লাইক বাটন হিট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।